ওঠো ওঠো। ভাই ভাই, ধরবা না, পাইপ ধরবা না। ওঠো ওঠো ওঠো। ও মা, যে তোমায় হেল্প করে দিচ্ছে, পাইপ দিয়ে হেল্প করে দিচ্ছে। এই যে, এই যে, ওটা ধরে না। ওঠো ওঠো। হ্যাঁ মা, বসেই পড়লো। ওঠো ওঠো ওঠো। আ, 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 ওটা নোংরা। ভয় বাবা। আসো আসো আসো, এখানে আসো। একটা কিছু না দেখালে আসবে না। এই দেখো, এইদিকে এইদিকে আসো। এই এই ধাপাস। ওঠো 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 ওঠো, একা একা ওঠো ওঠো ওঠো। হ্যাঁ, ওঠো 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 ওঠো। হ্যাঁ, এই তো
ওঠো, এটা নাও, এই যে এটা নাও। আচ্ছা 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 আচ্ছা,
হবে হবে হবে, আস্তে আস্তে হবে।
নাও, এই গাছটা ধরো, এই গাছটা ধরো, এই নাও, ধরো।
হ্যাঁ, আবার ওঠো, আবার ওঠো। হ্যাঁ, এই তো, ও মামাম হাঁটা শিখে গেছে। হ্যাঁ, আমার মামাম হাঁটা শিখে গেছে। ফুল ছিঁড়বে না, মাটিতে হাত না। আমার মাটিতে হাত দেবে, বুঝলে মা?